বাড়িটি এই পর্যন্ত করতে খরচ হয়েছে 2,13,792 টাকা। তো মালামালের হিসাব সহ আমি ভিডিওতে তুলে ধরবো, তো পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। বাড়িটির দৈর্ঘ্য রয়েছে হচ্ছে আপনার 33 ফিট এবং প্রস্থ রয়েছে 19 ফিট। 687 স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে দুইটি বেডরুম, একটি টয়লেট দিয়ে নির্মাণ করা হচ্ছে। বাড়িটি হচ্ছে আপনার টিন শেড বাড়ি, উপরে টিন ব্যবহার করা হবে। আর এটা হচ্ছে আপনার বিম কলম দিয়ে নির্মাণ করা হচ্ছে। তো এখানে কলাম এবং বিম এগুলো সবগুলোতে হচ্ছে আপনার 10 মিলি রড ব্যবহার করা হয়েছে, 4 পিস করে কলামে এবং বিমে হচ্ছে আপনার 5 পিস করে। আর এখানে কলামের যে নিচে বেজের সাইজটা দেওয়া হয়েছে, বেজে হচ্ছে আপনার মেন ঘরে 2.5 ফিট এবং বারান্দার কলামগুলোর বেজ রয়েছে হচ্ছে আপনার 2 ফিট করে। তো এইভাবে এই পর্যন্ত এই বিল্ডিংটি নির্মাণ করতে রডের প্রয়োজন হয়েছে 376 কেজি, 80 টাকা দরে 30,112 টাকার রড বাবদ খরচ হয়েছে। তারপর এই পর্যন্ত গাঁথুনির জন্য ইটের প্রয়োজন হয়েছে 5,011,000 টাকা দরে 55,000 টাকার ইট বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে যেহেতু বাড়িটি বিম কলম দিয়ে নির্মাণ করা হচ্ছে, তো ঢালাইয়ের জন্য এখানে সুরকির প্রয়োজন হয়েছে 170 ফিট 120 টাকা দরে 20,400 টাকার ইটের সুকরি বাবদ খরচ হয়েছে। তারপর এই পর্যন্ত বালুর প্রয়োজন হয়েছে 200 ফিট 60 টাকা দরে 12,000 টাকার বালু বাবদ খরচ হয়েছে। তারপর এই পর্যন্ত সিমেন্টের প্রয়োজন হয়েছে 64 ব্যাগ 520 টাকা দরে 33,280 টাকার সিমেন্ট বাবদ খরচ হয়েছে। তার, লোহা, পলিকাগজ এগুলো বাবদ আরও 7,000 টাকার মতো খরচ হয়েছে। তো এই বিল্ডিংটি এই পর্যন্ত করতে এখন পর্যন্ত যে মালামালের হিসাবটুকু আমি তুলে ধরেছি, তো এখানে সর্বমোট খরচ হয়েছে 2,13,792 টাকা। প্রিয় ভিউয়ার্স, এখানে যে হিসাবটুকু আমি তুলে ধরেছি এটা একদম সঠিক হিসাব। ভিডিওটা করার উদ্দেশ্য হলো, অনেকে মনে করে বিম কলম দিয়ে টিনশেড বাড়ি করলে এটা খরচ মনে হয় অনেক বেশি হয়, আর এই খরচের চিন্তা করে অনেকে ব্রিক ফাউন্ডেশন দিয়ে শুধু ইট দিয়ে বাড়ি তৈরি করে থাকে। সেক্ষেত্রে আপনার খরচটাও বেশি হয় এবং কাজটাও দুর্বল হয়, কিছুদিন পর যেতে না যেতে দেওয়াল ফাটল দেয়। তাই টিনশেড বাড়ি করলে এভাবে করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনি উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদেরকে উপকৃত করার সুযোগ তৈরি করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।